শান। মাঠে ঘাটে দয়ালে নবী হতেন চলমান, খোদার হুকুম ফেহে মেঘে ছায়া করত দান। নবীজি ঈমান শোনো তাহার শান, নবীজি ঈমান শোনো তাহার শান। এই ভালোবাসা তিন প্রকার। আমি যদি মিথ্যা বলে জাস্টিফাই রিসার্চ গবেষণা করেন, আপনার খতিব কেন? এই দুনিয়ার জমিনে যদি কোনো পীর থাকে, মুহাদ্দিস থাকে, তাদেরকে যাই প্রশ্ন করেন, আল্লাহর নবীকে ভালোবাসার তিনটা প্রকার, যেই ব্যক্তি ভাই ভিতরে তিনটা প্রকার ভালোবাসা থাকবে, ওই ব্যক্তির ভিতরে পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মোমেন, পরিপূর্ণ ভালোবাসা তার ভিতরে আছে। একটা ছাড়লাম, একটা মানলাম, একটা ধরলাম, এটা হবে না। কারণ আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক বলতেছেন, এই বন্ধু, আপনি বলেন আপনার উম্মতদেরকে, আপনার আদর্শে যারা আদর্শবান হইব, আমি আল্লাহ পাক তাদেরকে কবুল করিব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধু হাবিবুল্লাহকে ভালোবাসার কথা এইভাবে বলে গেছেন, আদর্শ মানার কথা এইভাবে বলে গেছেন, মানার কথাও এইভাবে বলে গেছেন। আল্লাহর নবীকে ভালোবাসার কারণ শুধু তাই নয়, মুহাদ্দিসিনে কেরাম আরো চারটার কথা বলছেন। এক নাম্বার হলো জামাল, দুই নাম্বার হলো কামাল, তিন নাম্বার হলো ইহসান, চার নাম্বার হলো কারাবাত। জামাল অর্থ কি জানেন নে? জামাল অর্থ সুন্দর, জামালিয়াত অর্থ সুন্দর। আল্লাহর নবীজি এমন সুন্দর, কেমন সুন্দর জানেন নে? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের সৌন্দর্যের কারণে যেই ব্যক্তি